প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, সামনেই তোমাদের মাধ্যমিক পরীক্ষা এবং মাধ্যমিক ভৌতবিজ্ঞানে আজকে আমরা বাছাই করা কয়েকটি বড় প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। দেখো, ভৌতবিজ্ঞান এমন একটা সাবজেক্ট যেখান থেকে দুই ও তিন মার্কের প্রশ্ন আসে এবং দুই মার্কের প্রচুর প্রচুর অগুন্তি প্রশ্ন তোমাদের পড়তে হয়। এই ভৌতবিজ্ঞান সাজেশনটি একটু বড় হতে চলেছে, তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। প্রথমেই তোমাদের তিন মার্কের যে বড় প্রশ্নগুলি দেখতে হবে সেগুলি বলে রাখি। প্রথম, বয়েল, চার্লস ও অ্যাভোগাড্রো সূত্রের সমন্বয়ে আদর্শ গ্যাসের সমীকরণটি প্রতিষ্ঠা করো। পরবর্তী প্রশ্ন, গেলুকাসের গ্যাস আয়তন সূত্রটি বিবৃত করো। পরবর্তী প্রশ্ন, চার্লসের সূত্রটি বিবৃত করো এবং এর সাহায্যে পরম শূন্য উষ্ণতার মান নির্ণয় করো। পরবর্তী প্রশ্ন, আদর্শ গ্যাস থেকে বাস্তব গ্যাসগুলির বিচ্যুতির কারণ লেখো। পরবর্তী প্রশ্ন, কোনো গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক ও চাপ প্রসারণ গুণাঙ্ক বলতে কী বোঝো, এদের মধ্যে সম্পর্ক কী? পরবর্তী প্রশ্ন, দীর্ঘদৃষ্টি ও হ্রস্বদৃষ্টির জনিত সমস্যা বলতে কী বোঝো, এগুলির নিরাময় কীভাবে করা যায়? পরবর্তী প্রশ্ন, অবতল দর্পণের ক্ষেত্রে ফোকাস দূরত্ব বক্রতা ব্যাসার্ধের মধ্যে সম্পর্কটি নির্ণয় করো। পরবর্তী প্রশ্ন, তড়িৎ প্রবাহের তাপীয় ফল সংক্রান্ত জুলের সূত্রটি বিবৃত করো। পরবর্তী প্রশ্ন, জলবিদ্যুৎ উৎপাদনের ভিত্তিগত কৌশল সংক্ষেপে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, নিউক্লিয় সংযোজন ও নিউক্লিয় বিভাজন বলতে কী বোঝো? পরবর্তী প্রশ্ন, মৌলসমূহের পর্যায়বৃত্ত ধর্ম বলতে কী বোঝো? পরবর্তী প্রশ্ন, মৌলের জারণ ধর্ম ও বিজারণ ধর্ম কীভাবে পর্যায় ও শ্রেণী বরাবর পরিবর্তিত হয়? নেক্সট, তড়িৎ ঋণাত্মকতা কাকে বলে, এর মান কোন বিষয়ের উপর নির্ভর করে? ক্যাথোড ও অ্যানোড বিক্রিয়া কাকে বলে, অ্যানোড ম্যাট কি? এবং শেষ প্রশ্ন, মেন্ডেলিফের পর্যায় সূত্রটি বিবৃত করো, মেন্ডেলিফের পর্যায় সারণীর ত্রুটিগুলি উল্লেখ করো। এরপর তোমাদের দু মার্কের প্রশ্নগুলি আসছে। প্রথমেই দেখতে হবে গ্লোবাল ওয়ার্মিং কী, স্থিতিশীল উন্নয়ন কাকে বলে, অতিবেগুনি রশ্মি কীভাবে ওজোন গ্যাসের ক্ষতি করে, মিথেন হাইড্রেট কী, সৌরকোষের দুটি ব্যবহার লেখো, গ্রিনহাউস এফেক্ট কী। পরবর্তী প্রশ্ন, ওজোন স্তর বিনাশে সিএফসি গ্যাসের ভূমিকা আলোচনা করো, জীবাশ্ম জ্বালানি বলতে কী বোঝো, একটি উদাহরণ দাও, বায়ুমণ্ডলের কোন স্তরকে শান্তমণ্ডল বলা হয় এবং কেন, বায়োফুয়েল বলতে কী বোঝো, এর ব্যবহার লেখো, গ্যাস হোল কী, এর ব্যবহার লেখো, চার্লসের সূত্রটি বিবৃত করো, বয়েলের সূত্রটি বিবৃত করো, আদর্শ গ্যাস ও বাস্তব গ্যাসের মধ্যে পার্থক্য লেখো, উষ্ণতা আর পরম শূন্য পরম স্কেল বা পরম শূন্য উষ্ণতা কী, সর্বজনীন গ্যাস ধ্রুবকের মাত্রা নির্ণয় করো, গ্যাসের ব্যাপন কী, গাড়ির হেডলাইটে কী ধরনের দর্পণ ব্যবহার করা হয় এবং কেন, আলোর প্রতিসরণের সূত্র দুটি লেখো, আলোর প্রতিসরণ ও বিচ্ছুরণের দুটি পার্থক্য লেখো।
কোনো মাধ্যমের প্রতিসরাঙ্ক আলোর বেগের ওপর নির্ভর করে কিভাবে? মাধ্যমের পরম প্রতিসরাঙ্ক কাকে বলে? উত্তল লেন্স দ্বারা কোন ধরনের দৃষ্টির ত্রুটির প্রতিকার হয়? উত্তল লেন্সের আলোক কেন্দ্র বলতে কী বোঝো? প্রিজমের প্রতিসরাঙ্ক আলোর বর্ণের ওপর কিভাবে নির্ভরশীল? দিনের বেলা আকাশ নীল দেখায় কেন? শর্ট সার্কিট কি? তড়িৎচালক বল ও বিভব বিভব প্রভেদের মধ্যে পার্থক্য ও সাদৃশ্য লেখো। গাণিতিক রূপসহ ওহমের সূত্রটি বিবৃত করো। তড়িৎচুম্বকীয় আবেগ সংক্রান্ত লেন্সের সূত্রটি লেখো। তড়িৎ বিভব কাকে বলে? ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মটি বিবৃত করো। আপেক্ষিক রোধ বা রোধাঙ্ক কাকে বলে? অর্ধপরিবাহী পদার্থ বলতে কী বোঝো? পরিবাহীর রোধ পরিবাহীর দৈর্ঘ্য ও প্রস্থচ্ছেদের ওপর কীভাবে নির্ভর করে? তড়িৎ ক্ষমতা বলতে কী বোঝো? একমুখী তড়িৎ প্রবাহ ও পরবর্তী তড়িৎ প্রবাহ কাকে বলে? সন্ধিগত মৌল কাদের বলা হয় এবং কেন? পর্যায় সারণীতে এদের অবস্থান কোথায়? নিউল্যান্ডের অষ্টক সূত্রটি বিবৃত করো। আদর্শ মৌল কাদের বলে এবং কেন? পর্যায় সারণীতে এদের অবস্থান কোথায়? ইউরেনিয়ামোত্তর মৌল কাকে বলে? পর্যায়বৃত্ততা বা পর্যায়ভিত্তিক ধর্ম বলতে কী বোঝো? উদাহরণ দাও। ত্রয়ী মৌল বলতে কী বোঝো? তড়িৎযোজ্যতা বলতে কী বোঝো? আয়নীয় বন্ধন ও তড়িৎযোজী বন্ধন গঠনের ক্ষেত্রে কোষেলের সম্ভাবনাগুলি লেখো। লুইসের মতবাদ অনুযায়ী সমযোজী বন্ধন কিভাবে গঠিত হয়? লোহায় মরচে ধরার শর্ত ও রোধের উপায় উল্লেখ করো। গ্যালভানাইজেশন বলতে কী বোঝো? সমবয়বতা বলতে কী বোঝো? পলিথিন কিভাবে সৃষ্টি হয়? সমযোজ্যতা বলতে কী বোঝো? তড়িৎ বিশ্লেষ্য বলতে কী বোঝো? তড়িৎ লেপন বলতে কী বোঝো? সব আকরিক খনিজ কিন্তু সব খনিজ আকরিক নয় বিষয়টি ব্যাখ্যা করো। তো এই ছিল আজকের ভৌতবিজ্ঞানের সম্পূর্ণ সাজেশন। আর এই কটি প্রশ্ন তোমাদের দেওয়া হলো, এই প্রশ্নগুলি তোমরা ভালোভাবে দেখো, তোমরা অবশ্যই কমন পাবে।